Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. তো কিছুদিন ভ্লগে একটু গ্যাপ দিছি, কারণ কিছু কিছুদিন ধরে আমি একটু দাঁতে ব্যথা নিয়ে সাফার করতেছি। ইভেন এখনও আছে, যেমন এই জায়গাটা ফুলে আছে, I don't know দেখা যাচ্ছে নাকি, বাট হ্যাঁ ভিতর দিয়ে একটু ফুলে আছে। তো এই তো ওষুধপত্র খাইছি, কমতেছে ব্যথা। সো হ্যাঁ, এর জন্য একটু গ্যাপ দিছিলাম, বাট আজকে আবার শুরু করলাম। তো দেখি আজকে ভ্লগটা কেমন হয়, থাকেন আপনারা আমার সাথে। ঘুম থেকে উঠছি একটু আগে, এখন হচ্ছে নাস্তা করব।
Two thousand years later.
আমি এতক্ষণ আম্মুকে একটু হেল্প করলাম, আদা ছিলে দিলাম। আদা ছিলে এখন আমার হাত জ্বলতেছে অনেক, মনে হয় না হাতে আগুন ধরে গেছে এমন লাগে। সো এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আম্মু রান্না করছে লতি দিয়ে শুটকি, খাই না আমি, শুধু শুটকি ভর্তা খাই, এছাড়া আমার শুটকি তেমন ভাল লাগে না, শুধু ভর্তাটাই ভাল লাগে। অ্যান্ড আম্মু এই তো পাবদা মাছ রান্না করছে, তারপরে টিকিয়া বানাইছে, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব। আজকে হচ্ছে একটা প্ল্যান আছে, আজকে আমি শর্মা বানাবো, সেটার জন্য অলরেডি প্রিপারেশন নিচ্ছি। চিকেন ম্যারিনেট করে রাখবো, ডো বানাবো। আম্মু হচ্ছে আমাকে চিকেন কেটে দিবে, আমি ওটা ম্যারিনেট করব। সো আমি এখন এই চিকেনটাকে ম্যারিনেট করব। প্রথমে দিব জিরার গুঁড়া, তারপরে দিচ্ছি গরম মশলা গুঁড়া, তারপর দিচ্ছি মরিচের গুঁড়া, একটু ঝাল করব, লবণ দিব। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সয়া সস দিব, তো বেশি লবণ না। সয়া সস দিচ্ছি। চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখলে ভালো, তাহলে মশলাগুলো ঢুকবে ভিতরে। এখন আমি দিব আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা, একটু গোলমরিচের গুঁড়া দিব। এখন এটাকে মিক্স করে নেব। ম্যারিনেশন ডান, এখন এটাকে রেখে দিব। আমি বানাবো হচ্ছে সন্ধ্যায়, সো পর্যন্ত ম্যারিনেট হবে। আমি এখন ডোটা বানাবো। সো এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিছি, লবণ, চিনি দিব একটু, ইস্ট দিব এক চা চামচের মতো। এখন এটাকে মিক্স করে নিব। তেল দিচ্ছি, এখন এটাকে কুসুম গরম পানি দিয়ে ইয়া করে ফেলবো, মানে ডো বানায় ফেলবো। Do ready হয়ে গেছে। এখন এটাকে আমি রেখে দিব ঢেকে। এটা হচ্ছে যেহেতু ইস্ট দেওয়া, সো এটা অনেক ফুলে উঠবে, সো এটাকে ঢেকে রেখে দিতে হবে। এখন আমি খাওয়া নিব। এই যেখানে আম্মুর লতি শুটকি, এটা একটু নিব, টিকি আছে। অ্যান্ড এখানে এটা হচ্ছে আব্বুর খাওয়া, পাবদা মাছ, অ্যান্ড এটা একটা ভাজি, মিক্সড ভাজি। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি যাব শর্মা বানাইতে। আজকে দুপুরের খাওয়াটা এত মজা লাগছে। আমি ওই যে বলছিলাম যে আম্মু লতি দিয়ে শুটকি রান্না করছে, যেটা আমি খাবো না কারণ আমার শুটকি ভাল লাগে না ভর্তা ছাড়া। বাট আমি আজকে একটু ট্রাই করছিলাম অ্যান্ড আমার এত মজা লাগছে, আমি পরে আমি একদম অল্প একটু নিয়ে ট্রাই করছিলাম, দেন আমি আবার নিছি কারণ অনেক মজা লাগছে। আলহামদুলিল্লাহ খুব মজা করে খাইছি দুপুরে। অ্যান্ড একটু ফ্রেশ হইলাম, জামা কাপড় চেঞ্জ করছি অ্যান্ড এখন যাব শর্মা বানাইতে। দেখি আমার ডোটার কি অবস্থা, মানে ফুলছে নাকি। ইস্ট ভালো না হইলে মাঝে মাঝে ফুলে না, সো I hope ইস্টটা ভালো। তো এখন সেটা চেক করব। চিকেনগুলো যে ম্যারিনেট করে রাখছিলাম সেগুলো ভেজে ফেলবো অ্যান্ড আমি একটু পাতাকপি দিব, সো সেগুলো কাটতে হবে। তো এখন যাই। আমি এখানে সব কিছু রেডি করে ফেলছি। এই যে চিকেন ভাজা হয়ে গেছে অ্যান্ড এখানে একটু পাতাকপি, এটাও একটু ভেজে নিছি তেলে, অ্যান্ড টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ। অ্যান্ড এখানে আমি একটা সস বানাইছি, এটা হচ্ছে লাইক টমেটো সস, তারপর মায়োনিজ অ্যান্ড টক দই, এগুলা দিয়ে আর কি শর্মা সস এটা বানাইছি। সো এখন জাস্ট আমি রুটিগুলা বানাবো অ্যান্ড তারপর ভাজবো, তারপরে যেগুলা দিয়ে ভিতরে ফিলিং করব। এই হচ্ছে আমার ডোয়ের অবস্থা। ভালোই ফুলছে। এখন আমি ভাজতেছি রুটিগুলা। সো আমার রুটিগুলা রেডি। এখন আমি এগুলাকে রোল করব।
আল্লাহ আল্লাহ, আমার শর্মা রেডি। আমি এটা ভাইয়াকে দিব। লুকস তো অনেক সুন্দর লাগতেছে, এখন I hope টেস্টও মজা হয়েছে। আমি এখন টেস্ট করি, আর দেখি অনেক খুশি লাগছে। ওকে, সো বিসমিল্লাহ। ঠিক আছে, আমার কাছে সসটা একটু বেশি মিষ্টি লাগছে, I don't know, but এমনি ঠিক আছে, মানে মজাই হয়েছে, শুধু সসটা মনে হচ্ছে একটু বেশি মিষ্টি হয়েছে। আম্মু তুমি বললো তো খেয়ে মিষ্টি হয়েছে নাকি? সো এই হচ্ছে আমার রিভিউ।